আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা এতিম ও দুস্থ সহায়তা সংঘের পক্ষ থেকে এই আমাদের বিধবা চাচির ঘর আগে তো করাই ছিল, অনেক বছর পরে ঘরের টিন নষ্ট হয়ে যাওয়ার কারণে উনি রাতে ঘুমাতে পারে না। এ তো বর্ষার সময়, আমাদের অনেক আগেই বলছিলেন, বাবা আমাদের এই ঘরটা একটু ঠিক করে দাও। সেই সুবাদে আমরা আমাদের এতিম ও দুস্থ সহায়তা সংঘের পক্ষ থেকে চাচির ঘরটা মেরামত করে দেওয়া হলো। এখানে মোট ব্যয় হয়েছিল ৭,৩০০ টাকার মতো। যাই হোক, আমাদের এই সংঘ থেকে আমরা এই ধরনের কাজ করে যাচ্ছি আপনাদের আমাদের সকলের সহযোগিতায়। যদি কোনো হৃদয়বান মহান ব্যক্তি আমাদের এই কাজের মনে করেন ভালো করতেছেন, সহযোগিতা করবেন বা আমাদের সঙ্গে আসবেন, আমাদের কমেন্টস বক্সে জানাবেন ইনশাল্লাহ। চাচি, যে আপনি এতদিন কষ্টে ছিলেন, এই ঘরটা ঠিক করার পরে যে কালকে বৃষ্টি হলো, পানি টানি পড়ছিল?
হেবি শান্তির থাকিছি বাবা, না বৃষ্টিও পড়েনি।
যাক, তা আপনি আমাদের সঙ্গের অনেক মেম্বার আছি আমরা, সকলের পরিবারের জন্য আপনার কাছ থেকে আকুল আবেদন, দোয়া করবেন, নামাজ পড়বেন, নিজের জন্য নামাজ পড়বেন, নিজের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন আপনি।
তোমরা সল তোমাকে জন্য তো দোয়া কর্ম, সবার জন্যই করবো বাবা।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। তে আগামীতে আপনার যদি আরো কোনো কিছু প্রয়োজন হয়, আমরা আমাদের সাধ্যের মধ্যে থেকে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবো, যেহেতু কেউ নাই আপনার।
ওই যে ছাগলের কথা বলেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, একটা
ছাগল আগামী ওই রোজার মাসের মধ্যে আপনাকে একটা ব্যবস্থা করে দেওয়া হবে।
ইনশাল্লাহ, আল্লাহ যদি রহম করে, তো একটা ছাগল দিলে উনি হয়তো লাড়ে চাড়ে ওখান থেকে খেতে পারবে।
আর কাজ পারবো না বাবা।
তা আমরা আমাদের পক্ষ থেকে।